أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ولو شاء ربك لآمن من في الأرض كلهم جميعا. صدق الله العظيم. সকলে মহান আল্লাহর দরবারে শুকরিয়া ছেড়ে দিই। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত মহব্বত করে, দয়া করে, মায়া করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থতা দান করেছেন, সেই মহান প্রভু দরবারে আবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ভাইরা, পবিত্র জুমার দিন অনেক মানুষ আছে, সুস্থ আছে, সবল মানুষ। আজকে জুমার দিন আল্লাহর ঘরে আসা এই সময়টুকু ভাগ্যে জুটবে না। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই সুযোগটুকুন করে দিলেন, দুনিয়ার কাজ থেকে ফারেক করে, সমস্ত ঝামেলা থেকে মুক্ত করে জুমার দিনে আল্লাহর ঘরে এসে বসার তৌফিক দান করেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম খানা থেকে বলা এবং শোনার সুযোগ করে দিয়েছে। মহান আল্লাহর দরবারে আমরা আবারও শুকরিয়া আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আমরা সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সংক্ষিপ্ত আলোচনা, মনোযোগী হবেন, মনোযোগ দেন। রবীন্দ্রনাথ ঠাকুর নামে একজন কবি ছিলেন, জাতীয় কবি। কি আমরা অনেকে চিনি না, আমরা দেখি নাই, তবে বই পুস্তকে তার ছবি দেখেছি আমি।
উনি জাতীয় কবি রবীন্দ্রনাথ ঠাকুর। তো ছবিতে দেখলাম ওনার দাড়ি অনেক বড়, মোছও বড় বড়, এত বড় মোছ, হয়তো বা উনি খানা পিনা কেমনে করে না মোছ এভাবে উপর পাশে তলতি ধরে খায়, উনি ভালো জানেন, সেটা আমি বলতে চাই না। আমি শ্রদ্ধার সাথে বলতে চাই, সম্মানের সাথে একটা কথা বলতে চাই, সেটি হলো রবীন্দ্রনাথ ঠাকুর উনি একজন কবি ছিলেন, সকলেই চেনেন, সকলেই জানেন। তার লেখা বই পুস্তক অনেক সময় অনেক ভার্সিটিতে পড়াও হয়। তো ওনাকে মহান আল্লাহ রাব্বুল আলামিন সম্মান দিয়েছেন দুনিয়ায়, নাকি বলে? কিন্তু এনার কিন্তু একটা জিনিস না থাকার কারণে আল্লাহর কাছে পাঁচ পাইও দাম। মহান আল্লাহ রাব্বুল আলামিন।